ভিউয়ার্স, রিসেন্টলি আমরা দেখেছি যে ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচ খেলা হচ্ছে, সেকেন্ড ম্যাচ, সেখানে আমাদের টাইগার ফ্যান ছিল রবি। তো টাইগার ফ্যান বলেন, যে কোনো রাষ্ট্রের যে কোনো ক্রিকেটের একটা ফ্যান থাকে, যে পতাকা উড়ায় বা সাপোর্ট দেয়, এরকম প্রত্যেকটা কান্ট্রিতে কেউ না কেউ থাকে। পাকিস্তানও আছে, ভারতেও আছে, শ্রীলঙ্কাতেও আছে, বাংলাদেশ আছে। বাংলাদেশে মনে হয় আমার বেশি একটু কোয়ান্টিটি, তার কারণ এটা একটা সুন্দর একটা পেশা হয়ে দাঁড়িয়েছে এখন। ইনকামের সহজ একটা পথ, আপনি ঘুরবেন ফিরবেন খাইবেন আর কারি গাড়ি টাকা ইনকাম করবেন। বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সর করবে, আপনি বুকে একটা লোগো লাগিয়ে ওই কোম্পানির আপনি মাঠে গিয়ে একটা সিম্পেথি অর্জন করবেন, আপনাকে আঘাত করেছে, আপনি ভাইরাল, হিউজ ফ্যান ফলোয়ার বেড়ে যাবে, আপনি পরবর্তী সিরিজে আপনার স্পন্সর পেতে সহজ হবে। তার মানে আপনাকে দেখতে মনে হয় এক মুঠো যে কাঠ জাগাবেন ওই শক্তি আপনার নাই। আপনাকে দেখলে মনে হয় যে আপনি এই ডলা খেতে খেতে আপনার জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন, কিন্তু তারপর আপনি যেভাবে হোক যোগ্যতা বা তেল মেরে, যোগ্যতা তো নাই, আমি যেটা মনে করি তেল মেরে আপনি এই স্পন্সর নিয়েছেন এবং টাইগার ফ্যান রবি হয়েছেন। তো যাই হোক, যেই হন না কেন, সেটা শোয়েব হোক, মিলন হোক আর রবি হোক, আপনারা আমি মনে করি যে যোগ্যতা থেকে বেশি কিছু পেয়ে গেছেন। বিসিবির এইখানে সতর্ক হওয়া উচিত যে আপনারা কাকে টাইগার ফ্যান হিসেবে নিচ্ছেন, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার বিবেক সেন্স কেমন, তার কমন সেন্স কেমন, সে কি কাজ এর আগে করেছে, তার প্রিভিয়াস হিস্টোরি জেনে আপনারা এই ফ্যান হিসেবে একটা ট্যাগ দেন বা কোম্পানি যারা আছেন আপনারা তাকে একটা স্পন্সর দেন, তার প্রিভিয়াস কর্মকাণ্ড এবং তার শিক্ষাগত যোগ্যতা কি, এই সবগুলো নিয়ে ওকে পাঠানো উচিত। আপনারা দেখবেন যে খেলায় হার জিত থাকবে, সেখানে আমাদের এই যে ফ্যান, তথাকথিত ফ্যান, তারা মাঠে বাইরে ভাই কেঁদে দেয়, গড়াগড়ি করে, এইটা করে সেইটা করে। এরে ভাই, এত আবেগ কোত্থেকে আসে? আমরা সাপোর্টার ভাই, হ্যাঁ আমরা তো মেনে নেই যে খেলায় হার জিত থাকবে, তাই বলে কি ভাই মাঠে গড়াগড়ি করতে হবে, কাঁদতে হবে? এই যে শোয়েব বাইরে ভাই মিরপুর স্টেডিয়ামে হ্যাঁ প্র্যাকটিস ম্যাচ চলে, সে এইভাবে লাফিয়ে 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 সে খেলা দেখে রে ভাই। তো প্র্যাকটিস ম্যাচ কেন তোর দেখতে হবে? প্র্যাকটিস করে, প্র্যাকটিস, সেটাও লাফাই লাফাই দেখে। আর এক শালারে মনে হয় পাঁচ টাকার বাদাম দিয়ে বলে ভাই তুই বাদাম খা আর আমার এইটা ভিডিও কর। কেউ যদি কাজকর্ম না করে যদি ডলার কামায় বা হিউজ টাকা ইনকাম করে, তাহলে সে কেন কাজ করবে? যোগ্যতা থেকে যদি কেউ বেশি কিছু পেয়ে যায়, তাহলে সে যেটা পেয়েছে ওটা তো মূল্যায়ন সে করতে পারবে না বা রাখতে পারবে না। আপনি দেখেন এই যে টাইগার রবি, সে ভারতে যে একটা সিগারেট করেছে, এটা নিয়ে কিন্তু আমরা ক্ষুব্ধ হয়েছি। কেন ভারতীয়রা আমাদেরকে মারবে? মানে রবিকে মারা মানে আমাদেরকে মারা। ভারতের যদি কেউ আসে বাংলাদেশে, ওকে যদি আমরা একটা টোকা দিই, তার মানে ওকে টোকা দেওয়া মানে পুরো ভারতকে টোকা দেওয়া। সেই হিসেবে কিন্তু আমিও ভিডিও করেছি, আমি না আর অনেকে সবাই। তো এখন কি হয়েছে, পরে নিউজ আসলো কি যে না, রবি যেটা করেছে এটা একদম সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ও সিম্পিতি পাওয়ার জন্য এটাও করেছে। তাতে কি হলো, এই যে দুই দেশের একটা যে সুসম্পর্ক ছিল, আর কোন টাইমে করেছে, যে টাইমে শেখ হাসিনা একটা গভর্নমেন্ট ছিল, সে ফল করে ইন্ডিয়ায় পালিয়ে গেছে। এখন এই যে পালিয়ে যাওয়া, এই যে ইন্ডিয়া ওকে আশ্রয় দিয়েছে, একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু দেখা দিয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। আর এই সময় ও কি করলো, একটা সিগারেট করলো, আমাকে আঘাত করেছে, এইটা হইলো? আমি এর আগেই কিন্তু বলেছি যে টাইগার ফ্যান হিসেবে যাকেই পাঠাচ্ছেন বিসিবি বা কোনো কোম্পানি স্পন্সর করতেছেন, আপনারা দেখে নেবেন তার শিক্ষাগত যোগ্যতা কি, তার সাধারণ জ্ঞান কি, তার কমন সেন্স কতটুকু আছে। এইগুলো বিচার বিশ্লেষণ করে আপনারা ফ্যান হিসেবে পাঠান। তা নাহলে এই যে আজকে ইন্ডিয়ার সাথে, কালকে শ্রীলঙ্কার সাথে, পরশু সাউথ আফ্রিকার সাথে, তারপর অস্ট্রেলিয়ার সাথে, এরকম তো সিঙ্কেট ঘটাবে আর করবে। তাতে কি হবে, পারস্পরিক দেশের সম্পর্ক একটা বিঘ্ন হবে বা সম্পর্কের দূরত্ব বেড়ে যাবে, ফাটল ধরবে। টাইগার রবির শিক্ষাগত যোগ্যতা কি আমি জানি না, ওর যদি শিক্ষাগত যোগ্যতা কিছু থাকতো তাহলে এই অপকর্ম ও করতে পারতো না। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি এবং কি বলতে চেয়েছি। তো আমার এক দাদাভাই, সে আমাকে অনেকবার টেক্সট করেছে, অনেক অনেক কথা বলেছে যে ভাই এই যে টাইগার রবি যে একটা সিঙ্কেট করছে, যে একটা মিথ্যা কাজ করেছে, এই সম্পর্কে আপনার একটা ভিডিও দেখতে চাই। কিন্তু আসলে আমার প্রফেশন বা আমি কিন্তু মূলত কন্টেন্ট ক্রিয়েটর না, আমি একটা জব হোল্ডার, আমি একটা প্রাইভেট কোম্পানিতে কর্পোরেটে আছি। তো ওর ফাঁকে ফাঁকে আমি বাসায় এসে বা রুমে এসে আমি টুকটাক কিছু কাজ করি। তো এই কাজের ফাঁকে এইটা করা ভাই খুবই কষ্ট হয়ে যায়। তো ইন্ডিয়ান ভাই যে আমাকে রিকোয়েস্ট করেছেন, আমি আপনার রিকোয়েস্টটা আমি রাখতে পেরেছি এবং আপনি আমার ভিডিও দেখবেন আশা করি। আমি চাই, আমরা সবাই চাই আমাদের পারস্পরিক সম্পর্কটা ভালো থাকুক, ভালো হোক। তো শুভকামনা আপনাদের জন্য, শুভকামনা বাংলাদেশের জন্য। আর আমি যাওয়ার আগে বাংলাদেশের যারা ক্রিকেট বোর্ড আছে, যারা এই ফ্যানদের স্পন্সর করে, আপনাদেরকে আবার বলবো যে আপনারা হ্যাঁ স্পন্সর হিসেবে পাঠান, কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা কি, তার প্রিভিয়াস সে কি করেছে, বা তার কমন সেন্স কতটুকু আছে, সে কোনো অপকর্মের সাথে জড়িত কিনা, সে এই ডলামালা খায় কিনা বা লাল পানি খায় কিনা, এই জাতীয় বিচার বিশ্লেষণ করে আপনারা পাঠান। আশা করি এরকম অকারেন্স আর ঘটবে না।